সালামু আলাইকুম। এই যে লাস্ট ফিনিশিংয়ে টয়োটা, এই যে ছাব্বিশের মডেল, এই মডেল গাড়ি পছন্দ হচ্ছে, তার সব কাজের জন্য পারফেক্ট। পঁচিশের মডেল, কাপড় চোপড় আনার জন্য ঠিক আছে। সাতজনের সিট, না আটজনের সিট, পিছনে দুইজন, মাঝখানে তিনজন, সামনে দুইজন, পাঁচজন, সাতজনের সিট, সাতজনের সিট, কাপড় চাপড়ও ধরবে ভালো। টয়োটা নব্বই হাজার রিয়াল দাম। কিস্তিতে নিলে একটু বেশি আসবে, সে কিস্তিতেই নিতে হবে। সিট কভার টভার নিচে রয়েছে, একবারে নতুন, জিরো, একবারে জিরো, নতুন মডেল। মারদের ভিতরে আছে, একটু ধুলো লাগছে গাড়িতে। সব পঁচিশের মডেল ইনশাল্লাহ। গাড়িটাও অনেক সুন্দর, কালো গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর মডেল, অনেক সুন্দর মাশাআল্লাহ।